Jungkook পরীক্ষার আগের দিন। সময় অনেক আছে, একটু ফোন চালাই। ইনস্টাগ্রামের রিলগুলা এত জোস, রিল না যেন রিয়েলিটি।
কিরে Jungkook, তুই এখনো পড়তে বসিস নাই? তোর না কালকে পরীক্ষা?
হুম বাবা, পড়তে যাচ্ছি, এমন করো কেন? একটু তো ফোনই চালাচ্ছিলাম। না, এবার একটু সিরিয়াস হতেই হবে। কিসের নোটিফিকেশন একটু দেখি তো। হুম, ভিডিওটা তো জোস। না না, এবার সিরিয়াস হতেই হবে। পড়াশোনা তো সারা বছর কিচ্ছু করি নাই, পড়তে পড়তে আবার ঘুম চলে আসলো। মাত্র এক ঘন্টা ঘুমাবো, পাক্কা এক ঘন্টা। এরপর উঠে আবার পড়বো এক ঘন্টা। ফোন চালানো যাবে না, লাইট অফ করে দিই। আল্লাহ, কখন সকাল হয়ে গেল? আমি তো কিছুই পড়ি নাই, আজকে কি লিখবো? মাথা কাজ করে না।
আমার ছেলে কাল সারা রাত পড়ছে, তার মানে গোল্ডেন নিশ্চিত।
গোল্ডেন কেন, ডায়মন্ড প্লে বাটন নিয়ে আসবো পরীক্ষা দিয়ে। আল্লাহ, এগুলো পরীক্ষায় কি দিচ্ছে প্রশ্ন, কিছুই তো মাথায় ঢোকে না।
তুই Jungkook না?
ইয়েস।
পরীক্ষা কেমন হয়েছে?
খুব ভালো, এতটাই ভালো যে ভাষায় প্রকাশ করা যায় না।
আল্লাহ তাই, ভেরি ভেরি গুড।
আয় আল্লাহ, এবারের মতো মাফ করে দাও, পরের বার থেকে ভালো করে পড়বো। পরীক্ষায় মোটিভেশন পেয়ে পড়তে বসলাম। আবার কে নোটিফিকেশন দেয়, একটু দেখি তো। সকিনায় নতুন শাড়ি পরে ছবি দিছে, ওফ কি কিউট লাগছে। হ্যালো আর্মিস, এটা আমার first B T S Bangla funny dubbing. So তোমাদের কাছে এটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে বলবা। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে subscribe করতে ভুলো না, আর Like করে দিও। তো টাটা।
পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি এই ভিডিওতে অনেক বেশি সাপোর্ট পাই তাহলে নতুন ভিডিও আসবে। বাই।